আমি পূজা, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের অনেক অনেক welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি কিন্তু বেশ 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 ভালো আছি। তো অনেকদিন পর কিন্তু আমি ডেইলি ব্লগ দিচ্ছি। তো এরকম দেওয়া হয় না ব্লগ আমার, তো ক্যামেরা ধরার মতো লোক নেই। তোমরা তো হয়তো সবাই জানো যে আমি আর আমার মামাম থাকি ঘরে। তো রোজ দিন একই জিনিস আমি তোমাদের, তোমরা বোর হয়ে যাও আর আমিও দিতে দিতে আমিও পাগল হয়ে যাই। তো একই জিনিস আর কী দিব বলো। আর কিছুদিন আগেই আমি গিয়েছিলাম আমার ননদের বাড়িতে, তো সেখানে দারুণ মজা করেছিলাম, অনেক স্মৃতি, অনেক কিছু। তো যাই হোক, সবগুলো তোমাদের সাথে শেয়ার করেছি আমি। তো এই তো বাড়িতে আসলাম, ওই আগের মতো সেম টু সেম এখন আমার চলবে সব কিছু। আর ঘুম থেকে তো উঠে গেছিলাম আমি সকালবেলায়। তো ব্রেকফাস্টের মধ্যে আমি সকালবেলায় চা করলাম আর একটু ভুজিয়া করলাম। তো আমার তো সকালে 8টার মধ্যে চা লাগবেই লাগবে, চা ছাড়া আমি তো বাঁচবোই না বলো। মানে না হলে সারাদিন আমার মাথায় যন্ত্রণা, থাকতে পারবো না এমন। সেই জন্য আমার চাটা তো আমার দরকারই দরকার। আর চা ছাড়া আমি সত্যি চলতেও পারবো না সারাটা দিন। তো সকালে ঘুম থেকে উঠে তো স্নান টান করে বাসি ঘর পরিষ্কার করে আমি আগে চার কাপ নিয়ে বসবো। তো চা তো আমি খেলাম। আর এখন মামামকে উঠাবো। এই দেখো মামাম ঘুমিয়ে আছে, দেখছো? আর দেখো বিছানার অবস্থা। তো এখন বিছানা গুছাবো, মামামকে উঠাবো, যেহেতু 8:30 পার হয়ে গেছে। তো চলো আজকের এই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, আর তোমরাও কিন্তু সাথে থাকো। তো চলো দিনটা শুরু করা যাক।
তো আমার মহারানী ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে সোফার মধ্যে ওকে একটু গরম জল দিয়েছে। আর মামামকে কিন্তু প্রত্যেক দিনই আমি ওকে গরম জল খাওয়াই, মানে ওই দাঁত ব্রাশ করার পরে ওকে আমি গরম জলটা দিই। গরম জলটা খেলে কী হয়, পেটটা পরিষ্কার থাকে সারাদিন। তো সেই জন্য ওকে গরম জল দেওয়া, এটা ওর অভ্যেস, মানে ছোটো থেকে ওকে আমি এই অভ্যেসটা মানে করাইছি। আর এদিকে দেখো আমি বিছানাটা গুছাচ্ছিলাম, বিছানার দেখো কী অবস্থা, মানে কী আর বলবো। আর এই চাদরটা যে এতই খারাপ, মানে কি বলবো, মানে পিছলায় যায় এদিক ওদিক, মানে এলোমেলো হয়ে যায়, চাদরটা ভীষণ খারাপ। আর যেহেতু সবাই থাকি, মানে মা বোনরা সবাই থাকি, এর জন্য বিছানার হালাত খুবই খারাপ। তো যাই হোক, এগুলো বাদ দিলাম। তো ফোন আসলো কিছুক্ষণ আগেই, তো বান্ধবীদের ফোন আসলো যে বললো যে চল আজকে ঘুরে আসি, যেহেতু ওরা বাপের বাড়িতে আসছে জয়গাতে, তো বললো আর তো পাবো না, সেই সময়টা হয়তো আর আসবে না। তো এমনিও আমি কোথাও যাইও না ঘুরতে, মানে ফ্রেন্ডদের সাথে একটু আমার মানে ঘোরা একটু কমই হয় বলতে গেলে। আগে ভীষণ ঘুরতাম, আর হয়তো কেউ জানো আমি আগে প্রচুর ঘুরতাম, কিন্তু এখন হয়তো ওগুলো বন্ধ করেছি সবগুলোই। তো হঠাৎ করে ওরা ফোন করে বললো, মেসেজ করে বললো যে চল আজকে একটু ঘুরে আসি, এই সময়টা হয়তো পারবো না আমরা, তো চলো সবাই একটু ঘুরে আসি, যেহেতু ওরা আসছে। আর একটা জিনিস কি অদ্ভুত তাই না, মানে সবার ফার্স্টে কিন্তু আমার আলিপুরদুয়ারে বিয়ে হয়েছে ভাটি বাড়িতে, আর এখন দেখবে আমার সমস্ত বান্ধবীদের আলিপুরদুয়ারেই বিয়ে হয়েছে, মানে এলাকা আলাদা আলাদা। তো কি অদ্ভুত, এখন আমি থাকি জয়গাতে আর ওরা থাকে এখন আলিপুরদুয়ারে। আলিপুরদুয়ারে থাকলে তাও একটু দেখা হয়, মানে মাঝে সাঝে হতো, কিন্তু এখন তো তবুও হয় না ফ্রেন্ডদের সাথে দেখা। এগুলো আমার পুরো স্কুল ফ্রেন্ড, কিন্তু তোমাদের দেখাচ্ছি একটু পরে। তো এই তো সকালবেলার আমার ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়েছিলো। মামামকে ওকে একটু ব্রেড টোস্ট দিয়েছি, সেটা হয়তো আমি ভিডিও ক্লিপ করি নেই। আর রান্না বান্না করে খাওয়া দাওয়া করে মানে বেরিয়ে পড়লাম ফ্রেন্ডদের সাথে ঘুরতে। মাম্মামকে কিন্তু নেইনি, যেহেতু ফ্রেন্ডরা ফ্রেন্ডরা ঘুরছে, তো মাম্মামকে এক ঘন্টা 2 ঘন্টার জন্য মায়ের কাছে রেখে গিয়েছিলাম। তো কি হাসাহাসি, মানে এতদিন পর দেখা, মানে কি বলবো, এক একটা নমুনা, মানে ওই সেম ওরকমই আছে, মানে কেউ চেঞ্জ হয়নি। মানে এখনও পর্যন্ত যে চেঞ্জ থাকে না, সবাই একটু চেঞ্জ হয়ে যায়, একটু মানে অন্যরকম লাগে। সত্যি বলতে একটাও চেঞ্জ হয়নি, এক একটা কোয়ালিটি একই রকমেরই আছে। আমার ভিডিও দেখে আমাকে ভীষণ বকা দেবে। তো যাই হোক, এক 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 রকমেরই কোয়ালিটি আছে, কোনো রকম চেঞ্জিং নেই। ওই ইয়ার্কি ঠাট্টা মজা কিয়া, মানে আমাকে নিয়ে তো বেশিরভাগই ওরা মজা করে, যেটা সত্যি কথা। মজা করলো ফ্রেন্ডের মধ্যে আমি কোনো মাইন্ডই নেই না, কোনো দিনও এখনও পর্যন্ত মাইন্ডই নেই নেই, আর মাইন্ডে নেবও না। তো আর যাই হোক, তো কি বলবো আর। তো আমরা আসছি এই কি ব্রিজ, আমি এটা কিন্তু অনেক পুরনো, কিন্তু মানে আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে, মানে আমার হাজব্যান্ডের সাথে আগে দেখা করতে এসে, তখন তো আমার বয়ফ্রেন্ড ছিল। তো অনেক বছর, মানে 5 বছর সেই আগের এই রাস্তা, মানে আমরা আগে এখানে আড্ডা দিতাম, মানে কি মানে মানে সব কিছু মনে পড়ছে, মানে এত এত স্মৃতি এখানে আছে। মানে বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে এসেছিলাম এই জায়গায়, ওরা ওই জায়গায় আমাদেরকে নিয়ে গেছে। তো ওদেরকে বলছিলাম যে এটা এই জায়গার মধ্যে আমি কিন্তু আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে এসেছি, ওরা বলছে কতগুলো বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে এসেছি। তো যাই হোক, অনেক ইয়ার্কি ঠাট্টা হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে আমার হাজব্যান্ডের সাথে এখানে আমি অনেক ঘুরেছি, মানে এখানে আমরা আড্ডা দিয়েছি অনেক। তো এগুলো স্মৃতি হয়তো অনেক পুরনো হয়ে গেছে। তো এই ব্রিজটা মানে মানে কি ঝর্ণা ব্রিজ, যাই হোক, আমরা ভুটানে থেকেও, মানে এই জায়গাতে থেকেও আমরা এগুলোর নাম জানি না, কি অদ্ভুত, মানে মানুষ হাসবে আমাদেরকে দেখে। এতদিন হয়ে গেছে সেখানে আসাও হয় না। এই যে শুরু হয়ে গেছে এক একজনের মানে ইয়ার্কি ঠাট্টা। তো চলো বেশি বকবক করছি, তোমরা এগুলো নাটক তোমরা একটু দেখো।
এটা কি নাম রে, এই ব্রিজটার নাম কি রে?
জানি না।
জানি না।
আমরা জায়গায় থাকি না,
আসলে হ্যাঁ। নে রে, আয় ফটো তুলবি। তো এই যে আরেকজন ফ্রেন্ড দীপিকা, এই হাই বল, হাই বল। এই যে আরেকজন, দুইজন, এনে হাই বলে দে না।
Bye
bye. তো এই যে পেছনের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, খুব সুন্দর ভিউ। অবস্থা এক একজনের দেখো।
আরে দেখ খালি তোরা কোনোখানে।
ফটো নিয়ে কি জ্বালা।
রান্না চোদা।
এটা আবার একবারে কমেডি করে। দেখ রিয়া, তোকে নিয়ে কমেডি করবে, দেখ।
আমি যাবো ওই কিনারে।
ওই আমি কোথায়?
এই দেখ তো কার কাছে আছে ক্লিপটা,
চুলটা বাইন্ধা ফেলাই, খুব গরম লাগে।
ওদিক দিয়ে যাইতে পারতাম কিন্তু রে আমরা, ওদিক দিয়ে যাইতে পারতাম, মেন রোড দিয়ে।
তোর ব্লগ করবি তুই? তুই বলবি যে যদি আমাদেরকে তো, তোর মুন্ডুটাই খালি।
করছি এগুলা কিন্তু যাই হোক, এখানে আসছিলাম আমরা অনেক আগে রে, মেবেলাতে মনে পড়ছে জায়গাগুলা।
অর্ডারে ভালো আছে ছেঙ্গা।
এই যে আমাদের তিন বান্ধবী,
কি অবস্থা,
যারা নাকি সেলফি স্টিক পায়া।
এগুলো যদি দিছিস তোর ব্লগ আজকে ব্লগটা অন্য কিছু হয়ে যাবে।
সব যাবে, সব যাবে।
সর সর সর।
ওর জীবনে
তারপরে আসে যে বুটাম পার্কে একটুখানি, ওই যে সবার ফার্স্টে যে পার্কটা আছে সেই পার্কে একটুখানি আড্ডা মারছিলাম, সবাই মিলে ফটোশ্যুট করছিলাম, প্রচুর ফটো প্রচুর ভিডিও করেছি। মানে এগুলো স্মৃতি হয়তো থেকেই যাবে, এখন যেন কত বছর পর আবার দেখা হবে এই বান্ধবীদের সাথে। মানে সেই আমি এসেছিলাম আমার বিয়ের আগে, মানে সব ফ্রেন্ডের সাথে, তারপরে এসেছিলাম আমার আরেকজন ফ্রেন্ড আছে তার বিয়ের আগে আসছিলাম আমরা, এইভাবে করে আসি। তো এখন মনে হচ্ছে এই আমাদের যে লাস্ট যে আমাদের গ্যাংয়ের মানে আমাদের গ্রুপের যে একজন আছে তার মনে হয় এটা লাস্টের মানে আমাদের ঘোরানো, তারপরে নাকি ওরও বিয়ে হয়ে যাবে, কি জানি কবে আবার দেখা হবে ভগবানই জানে।
এখন বিয়ে হচ্ছে, দেখছিস? এখন ভিড় হচ্ছে।
তো যাই হোক, সব স্মৃতি এখন মনে পড়ে গেল, ফ্রেন্ডদের সাথে আড্ডা মারা, মানে স্কুল ফ্রেন্ডদের সাথে সত্যি একটু আলাদা রকমেরই মানে একটা মানে ভালো লাগে সত্যি, মানে সবসময় ঘরে বসে বসে থাকে, ফ্রেন্ডদের সাথে একটু আড্ডা সাড্ডা মারা, এগুলোই হয়তো একটু ভালো লাগে। দিনটা বেশ ভালোই গেল। তো তারপরে আসলাম আমরা মানে মোমো খেতে। তো এখানে আমরা চিলি মোমো খাচ্ছিলাম। এখানেও দেখো, মানে এখানেও আর কি দেখো, শোনো তোমরা।
যে ভিডিও করতে চায় না, আমি তার কাছে বেশি নিয়ে যাই, বুঝলি? তুই কর, আমার কোনো ব্যাপার না, আমি চাই সবাই আমাকে দেখুক।
আমার ভিডিও সবাই
ও হ্যাঁ, তুই কর, তুই কর,
আমি কমেন্টে গিয়ে দেবো।
দে কমেন্টে গিয়ে দে।
বল কেমন আছিস?
ভালো আছিস তুই? তুই কেমন আছিস?
তুই আমার গান ভিডিও বানাইতে
আমার ভালো লাগে তার জন্য।
আমাকে ভালো লাগে না ভিডিও করতে ভালো লাগে?
যে বলে না আমার ভিডিও নিস না নিস না, তার কাছেই আমি বেশিরভাগ যাই, বুঝলি? বাবা কি সুন্দর, তুই মুখটা দেখাচ্ছে না, কি তাও চালু মুখটা দেখাচ্ছে না, তাও মুখ দেখা, মাঝখানে ফোনটা রাখছে। হ্যাঁ।
তুই না বলে ফটো দিবি, গ্রুপে ওকে অ্যাড কর।
এই যে।
ওই যে।